অনেক আমি তরমুজ বিক্রি করি, 1-1.5 লক্ষ টাকার তরমুজ কিনি, 2-3 দিনে 5 দিনে এক সপ্তাহ বিক্রি করি। এই জন্য সবাই আমার বিরক্ত করতেছে। আমার দোকান এবং আমার চারপাশে ভাইয়াদের দোকান গিরা ফেলাইছে। এরকম গিরা ফেলাইলে কোনো কাস্টমার দোকানে আসে না। এই জন্য আমার জন্য তাদের ক্ষতি হইতাছে। এই জন্য আমি দোকান ফেলাইয়া সরে গেছি। 45 টাকা কেজি, তাহলে 50 করে কিনেন গা।
40 টাকা।
কত কষ্ট করে মালটা বাই করছি দেখছেন। তাহলে পারলাম না ভাই, পারলাম না ভাই,
এক টাকা কমলে হবে না, 45 টাকা করে পাবো।
কত কষ্ট করে মালটা বাই করছি। এটা মধু হইব, মধু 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 মধু।
403।
এটা যদি সাদা হয় আপনাকে নেওয়া লাগবে না। টাইম হোক গা, মাল বেচ গা। এই পর্যন্ত 50টা কাস্টমার ফিরে গেছে ছোট মালের লেগে, সব বড় মাল। মধু হইব, মধু মধু। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। মধু হইব, মধু মধু। রসমালাই হইব, রসমালাই। মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই।
ওই কিরে
মা ভেঙে গেছে গা, একবার ভেঙে গেছে গা, দানা পড়ে গেছে, একবার ভেঙে গেছে। এই যে দেখেন, দেখছেন, একবার রক্তের মতো লাল, রক্তের মতো লাল, মধু ভেঙে গেছে, লাল লাল ভেঙে গেছে গা, উড়াইতে পারি। চাচা হেনা কোথায়? বাড়ি ঘরে এত সাজানো কেন?
বিয়ে গেছে গা,
বিয়ে গেছে। চান লাল মিষ্টি মধু মধু মধু। এরা পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, মধু মধু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই মধু মধু মধু
মধু মধু মধু মধু রসমালাই। পদ্মার ইলিশ মাছ খাইবেন, মধু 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 রসমালাই। এই রসমালাই। ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই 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 মধু মধু। এটার ভিতরে হেনা ঘুমায়া ঘুমায়া পান চাবাইতাছে, পান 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 চাবাইতাছে, পান পান মধু মধু। কাস্টমার নাই, আগুন মাল আছে, কাস্টমার নাই। না, আগুন মাল আছে, কাস্টমার নাই। যদি লাল মিষ্টি না হয় আপনার নেওয়া লাগবো না, আগুন হবে আগুন। এরা রসমালাই, এই যে মধু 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 রসমালাই, এই যে চিনলে জরি, চিনলে জরি, মধু মধু হইব এটা, মধু মধু রসমালাই। এই যে হইব রসমালাই, মধু মধু হইব মধু।
এটা চিনলে জরি, চিনলে জরি, মধু হইব রসমালাই। এটা রোজা রসমালাই আইছে, এই যে রোজা রসমালাই। মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই। ঘুমায় ঘুমায় পান চাবাইতেছে, পান পান। পদ্মার ইলিশ হইব, পদ্মার ইলিশ। এটা মধু হইব, মধু মধু রসমালাই, রসমালাই হইব ভাই, রসমালাই। মন বইরা খাইবেন, মন বইরা। পদ্মার ইলিশ মন বইরা খাইবেন ভাই, মন বইরা, মন বইরা। ওই কিরে আগুন, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মন বইরা খাইবেন ভাই, মন বইরা, মন বইরা খাইবেন ভাই। মধু মধু, এটা হুসুর খাইবো, হুসুর হুসুর, এটা হুসুরের হুসুরের, এটা হুসুরে খাইবো, হুসুরে হুসুরে। লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি, লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
ভাইরাল আগুন তরমুজ বিক্রেতার দোকানে এত ভিড় যে অন্যান্য ব্যবসায়ীরা তাকে দোকান থেকে বের করে দিচ্ছে, কারণ সে ভাইরাল হওয়ার পরে বিক্রেতা কম, দর্শনার্থীরা বেশি, এই জন্য তারে অন্যান্য ব্যবসায়ীরা দোকান থেকে বের করে দিচ্ছে। আপনারা যা দেখতে পারলেন ভিডিওতে।